ছগীরা গুনাহ থেকে বাঁচার অনেক উপায়, যেমন সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশত পাঁচ নম্বর হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, হুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও তাকে মাফ করে দেওয়া হবে। আজান দিলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, আজান দিলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআযযিনু ইউগফারু লাহু মাদা সাউতি, মুয়াজ্জিন আজান দিলে তার আজানের আওয়াজ যেই পরিমাণ যাবে এই পরিমাণ পর্যন্ত তার গুনাহ মাফ করে দেওয়া হবে। ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস, মুয়াজ্জিনের আজানের আওয়াজ যত শুকনা যত ভিজা আল্লাহর সৃষ্টির উপর দিয়ে গেছে, সবাই কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। তাহলে আজান দেওয়া গুনাহ মাফের একটা উপায়, দুই রাকাত নামাজ পড়া গুনাহ মাফের একটা উপায়। আপনার গুনাহ হয়ে গেছে, আপনি ওযু করে দুই রাকাত নামাজ সুন্দরভাবে পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন আবদিন আযনাবা যামবান, কোন ব্যক্তির যদি গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যাওয়ার পর সুম্মা তাওয়াদ্দা, অতঃপর এই লোকটা ওযু করে, সুন্দরভাবে ওযু করার পর সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ে, এই ব্যক্তি নামাজ সালাম ফিরাবে, ইল্লা গফারাল্লাহু লাহু যামবা, এই ব্যক্তির নামাজ শেষ, গুনাহ শেষ। গুনাহ মাফের আরেকটা উপায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, হুজুর আমার গুনাহ হয়ে গেছে। ওই মুহূর্তে আল্লাহ সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করছে। ওই আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, তুমি দিনের দুই প্রান্তে সালাত কায়েম করো, রাতের কিছু অংশে, এর মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত, নিশ্চয়ই পুণ্য পাপের কাজকে মিটায়া দেয়। এখানে পুণ্য দ্বারা এক নম্বর উদ্দেশ্য পাঁচ ওয়াক্ত নামাজ। কোন ব্যক্তি যদি ইতমিনানের সাথে, পাবন্দির সাথে, একাগ্র চিত্তে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ মাফ করে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে বাড়ির মালিক দৈনিক পাঁচবার গোসল করে। আচ্ছা বলো তো তোমরা, ওই ব্যক্তির শরীরে কি কোনো নাপাক থাকবে, কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, হুজুর তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। কোন ব্যক্তি দৈনিক তার বাড়ির সামনে এক পুকুরে দৈনিক পাঁচবার গোসল করলে যেমন তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকে না, কোন ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। এই জন্য আমি আপনি আমরা সবাই একটা কথা বলি, বলেন হাজারো ব্যস্ততার মাঝে, সবাই বলেন আবার, হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব, নামাজ। হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সব সবচেয়ে গুরুত্ব দিব, এটা কি? নামাজ। ছাত্র ভাই যারা আছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্র যারা, বিশেষ করে জেনারেল লাইনে যারা আছি আমরা, মাদ্রাসায় তো তারা নামাজের পরিবেশেই থাকে। আপনার পড়ার টেবিলের সামনে এটা লিখে রাখবেন, হাজারো ব্যস্ততার মাঝে আমার রবের স্মরণে যে সালাত আদায়, এই সর্বাধিক গুরুত্ব দিব নামাজ। অফিস আদালতে যারা চাকরি করেন, চেয়ারে বসে, আপনার ওই চেয়ারে বসার সামনের যে জায়গাটা সেখানে লিখে রাখেন, হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিতে হবে, সেটা নামাজ। এই কথাটা আপনি লিখে রাখেন, যেন এই কাজটা আমাদের কখনো ভুল না হয়। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। আজকের এশার নামাজ ইউটিউবার ভাই, মাইকম্যান ভাই যারা আছেন সবাই পড়েছেন? যদি পড়ে না থাকেন পড়ে নেবেন। মাইকে কাজ না থাকলে এখনই গিয়ে পড়ে নিতে পারেন। আমি বাস্তবে অন্তর থেকে বলছি, আপনার মাইকের কারণে আপনার উপর নামাজ মাফ হয়নি। ইউটিউবার ভাই যারা আছেন, এটার কারণে আপনাদের উপর নামাজ মাফ হয়নি। হাতে পায়ে ধরে বলতে পারি, আপনারা এখানে আসলে আমি পায়ে ধরবো, নামাজ পড়ে নিয়েন, আল্লাহর হস্তে নামাজ পড়ে নিয়েন। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। মূল আলোচনায় চলে আসি, বর্তমান পরিস্থিতি থেকে আমাদের উত্তরণের কি উপায়? এক নম্বর উপায়, ইমানি শক্তি অর্জন করা। ইমানি শক্তি কেন কমে যায়? নাফরমানির কারণে। নাফরমানি আমরা জানলাম অনেকগুলা প্রকার, লম্বা আলোচনা আমাদের হয়েছে। আল্লাহ আমাদেরকে নাফরমানি ছেড়ে দিয়ে ইমানি শক্তি যেন আমরা বাড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।